আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি খবর তোমাদের সবার, কেমন আছো তোমরা? আহ, প্রথমেই ভাইয়া তোমাদের নিকটে ক্ষমা চেয়ে নিচ্ছি যে দীর্ঘদিন হয় তোমাদের সাথে একটাও ক্লাস নিতে পারি না। আসলে ভাইয়ের পরীক্ষা ছিল এবং অন্যান্য কিছু ব্যস্ততা ছিল, অনেককে আমি বলেছি, তো এর জন্য ভাইয়া দুঃখ বোধ করতেছি। তো এখন যেহেতু সমস্ত ব্যস্ততা শেষ করে চলে এসেছি, আশা করছি চবির ভর্তি পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত তোমাদের সাথে থাকতে পারবো, বিভিন্ন বিষয়ে নির্দেশনা দিয়ে তোমাদের উপকার করতে পারবো। তো তোমার যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা আহ, বা তোমাদের সাথে অ্যাডমিশন দিবে চবিতে, তাদেরকে আমাদের Admission Academy-তে স্বাগত করতে পারো, তাদের সবাইকে ইনভাইট করতে পারো। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটার জন্য আসলে ইনবক্সে আমাকে কয়েকজন জিজ্ঞাসা করছিল যে ভাই, আহ, চবির আইকিউটা আসলে কেমন হয়, মানে চবির ডি ইউনিটে যে আইকিউতে মানে বিশ নাম্বারের আইকিউ উত্তর করতে হয় বাধ্যতামূলক, এটা কিন্তু কম্পালসারি, কেমন অপশনাল নয়, এটাকে উত্তর করতেই হবে। তুমি বিজ্ঞান থেকে দাও, মানবিক থেকে দাও অথবা বাণিজ্য থেকে দাও, তোমাকে এই বিশ নাম্বারের আইকিউতে কিন্তু উত্তর করতেই হবে। এখন এই আইকিউ জিনিসটা প্রচলিত না, আমরা অধ্যয়ন করি না, হ্যাঁ, তো এই জন্য হচ্ছে এটার সাথে আমাদের পরিচিতি কম, বাট জিনিসটা কঠিন না, জিনিসটা সহজ, বাট আমাদের পরিচিতি কম, এজন্য আমরা বুঝতে পারি না যে কি পড়তে হবে। আমরা অনেক সময় হচ্ছে অনেক জিনিস পড়ি। তো আজকে হচ্ছে আমরা এই আইকিউতে সাজেশনস দিব, যে সাজেশনসটা ফলো করলে তোমার বিশ থেকে মোটামুটি আঠারোটা বা উনিশটা প্রশ্ন কমন করার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। তবে আজকের এই ভিডিওটাকে শুধুমাত্র সাজেশনস না, এটাকে একটা চ্যালেঞ্জও বলতে পারো, কারণ আমরা মাত্র ছয়টা টপিক দিছি, মাত্র ছয়টা টপিক, যে ছয়টা টপিক পড়লে আশা করি তুমি আঠারো থেকে উনিশটা প্রশ্ন কমন পেয়ে যাবা। তো চলো আমরা দেখি সেই ছয়টা টপিক কি। প্রথমত আমরা রেখেছি অ্যানালজি। আচ্ছা দেখো, এটাকে একটা কথা বলে নেই, চবির যে আইকিউ, হ্যাঁ, যে বিশ্লেষণ দক্ষতাটা আছে বা বুদ্ধিমত্তাটা আছে, এই বুদ্ধিমত্তাটাকে তোমরা দেখে অনেকে ওই যে মনে করো যে ইন্টারভিউতে অনেক সময় কি মানে গুগলি টুগলি বা, বা ধাঁধা টাধা জিজ্ঞেস করে না, হয়তো এরকম হবে, কিন্তু ব্যাপারটা কিন্তু এমন না। চবির আইকিউর চেহারাটা অনেকটা ইংরেজির মতো, কেমন কেমন ইংরেজির মতো। যেমন অ্যানালজি ইংরেজির একটা পার্ট, এটা আইকিউতে অন্তর্ভুক্ত করা। এই অ্যানালজি থেকে মোটামুটি ফোরটি পার্সেন্ট প্রশ্ন চলে আসে, অর্থাৎ বিশটা থেকে মোটামুটি আটটা প্রশ্নের মতো এই অ্যানালজি থেকে আসে। আচ্ছা অ্যানালজি মানে কি? দেখো অ্যানালজি মানে হলো সাদৃশ্য বৈসাদৃশ্য খুঁজে বের করা। ধরো একটা প্রশ্ন দিল, যেদিকে একটা নমুনা প্রশ্ন রাখছি, খুবই সহজ প্রশ্ন, এত সহজ কিন্তু হয় না, আরেকটু কঠিন হয়, বাট বেসিক্যালি জিনিসটা সহজ, পারবা, একটু প্র্যাকটিস করলে পারবা। ভাইয়া ক্লাস নিব, শুধু বোঝানোর জন্য বলি। দেখো ধরো ম্যান মানে কি মানুষ, মানুষ কি খায়? রাইস খায়, কি ভাত খায়। আবার গরু, গরু কি খায়? গ্রেস মানে ঘাস খায়। এখন এরকম অনেকগুলো অপশন তোমাকে দিতে পারে, এই যে ধরো এটা দিল না অথবা এটা দিল না, নিচে কয়েকটা অপশন দিল তোমার, তখন এর থেকে তোমার একটা সম্পর্ক খুঁজে বের করতে হবে এবং সম্পর্ক খুঁজে বের করে সেটাকে দাগাইতে হবে। That's it, এটাই অ্যানালজি, অর্থাৎ সাদৃশ্য বা বৈসাদৃশ্য খুঁজে বের করা। আচ্ছা দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো সম্পর্ক নির্ণয় করা। ওই যে আমরা অনেক সময় আহ, অনেক ইয়েতে পড়ি না যে হচ্ছে বলে তোমার বাবার, মায়ের, বোনের ছেলের সন্তান, এটা সেটা তোমার কি হয়, এরকম অনেক প্রশ্ন করে। এগুলো উত্তর করা ইজি, একটু মাথাটা ঠান্ডা, মানে এই প্রশ্নগুলো দিয়ে যাচাই করা হয় তুমি আসলে কতটা স্থিতিশীল থাকতে পারতেছো পরীক্ষার হলে। হ্যাঁ, তুমি ঘাবড়ে যাচ্ছ কিনা। যদি ঠান্ডা মাথায় চিন্তা করতে পারো, একটু কৌশলী হও, ইজিলি উত্তর করতে পারবা। এগুলো সহজ ভাই, এগুলোতে ক্লাস নিব, দেখাই দিব কিভাবে সহজে উত্তর করা যায়, কেমন? আচ্ছা, তাহলে তিন নাম্বার হলো সাংকেতিক বিন্যাস এবং বর্ণ দিয়ে শব্দ গঠন। এটা কেমন? ধরো যে আমি বললাম চট্টগ্রাম, চট্টগ্রাম, হ্যাঁ লেখা খুব বাজে হচ্ছে, কিছু মনে করিও না। এখন এই শব্দটাতে তো অনেকগুলো বর্ণ আছে, এখন এখান থেকে আহ বর্ণ নিয়ে ধরো যে A double T O M, হ্যাঁ অ্যাটম বানালাম আমরা। এই যে এই শব্দটার মতো আরো অনেকগুলো শব্দ সেখানে দেয়া থাকবে, চার পাঁচটা শব্দ। এখন তোমাকে খুঁজে বের করতে হবে যে কোন শব্দটা এই শব্দের বর্ণগুলো ব্যবহার করে বানানো হয়েছে, তাহলে এগুলো উত্তর হয়ে যাবে একদম ইজি। ভাইয়া দেখাবো সবগুলো, কেমন? তারপর হচ্ছে ধারা ও শতকরা নির্ণয়। এটা তোমরা জানো, ক্লাস নাইন টেনে পড়ে আসছো। হ্যাঁ, ধারা সম্পর্কিত বিভিন্ন বিষয় তোমাদের ধারণা আছে এবং শতকরা ধরো যে কি বললো একটা জিনিসের লাভ ক্ষতি খুঁজে বের করা, ব্যাস এগুলো থেকে একটা বা দুইটা প্রশ্ন চলে আসে। আমরা দেখাবো, এগুলো থেকে ক্লাস নিবো ইনশাল্লাহ। আচ্ছা, পরে হচ্ছে অভিধান নির্ণয় করা। এই যে দুইটা সহজ শব্দ লিখছি ব্যাস বোঝানোর জন্য, এরকম কিন্তু আসে না, হ্যাঁ মানে এত সহজ শব্দ দিয়ে কিন্তু আসে না, আর একটু কঠিন আসে, বাট ইজি, একদম ইজি। দেখো কিভাবে খুঁজে বের করবা। এখন অভিধানে মানে ইংরেজি লেটারে এ বি সি ডি এই জিনিসগুলো জানলেই হয়েছে। তুমি যদি এ বি সি ডি পারো তাহলে চবির আইকিউতে তোমার এক নাম্বার বা দুই নাম্বার কমন, এর চেয়ে সহজ হিসাব আর নাই। হ্যাঁ, কিরকম হয় ধরো হচ্ছে কি লিখলাম আমরা অ্যাপল এবং অ্যাপ্লাই। দেখো এখন আমরা যদি অভিধান খুঁজতে যাই, মানে কোন লেটারটা ইংরেজি লেটারে আগে আছে, হ্যাঁ আচ্ছা তাহলে এ এত সবার আগে, এ বি সি, হ্যাঁ এত সবার আগে, তারপর হচ্ছে পি, এখানেও পি এখানেও পি, এটা দেখার দরকার নেই, মানে খুঁজবা A B C D E F G H I J K L, মানে কোনটা আগে আছে, ঠিক আছে, তাহলে সেটাকে ধরে আগাবা। তাহলে পি এই দুইটা মিলে গেল, এটাও মিলে গেল, আর দেখার দরকার নেই, এলও মিলে গেল, এলও মিলে গেল। এখন আমরা দেখবো ই আর ওয়াই এর মধ্যে কোনটা আগে আছে, A B C D E, Y কিন্তু অনেক দূরে, তাহলে ইটা আগে আছে, তাহলে আমাদের উত্তর হবে অ্যাপল। মানে অভিধানিক কি বলে অভিধান নির্ণয় করার ক্ষেত্রে তোমাকে এই জিনিসটা ফলো করতে হবে, কোন লেটারটা আগে আছে সেটাকে খুঁজে বের করে তারপর উত্তর করবা, একদম ইজি। আমরা ক্লাস নিব এগুলোতে। তারপর হচ্ছে দূরত্ব নির্ণয়, হ্যাঁ দূরত্ব আর দিক নির্ণয়, এটা একটু অঙ্ক করে বের করতে হয়, খুব টাফ না, খুব টাফ না, আমি বলছি খুব টাফ না, সহজ, অঙ্ক করে বের করতে হয়। আর তোমরা তো দিক সম্বন্ধে জানো যে বইয়ে কি হয়, এদিকে উত্তর এদিকে দক্ষিণ, মানে বইয়ের দিকের হিসাবটা একটু অন্যরকম, কেমন? তো ওই এই এই দিকগুলো একটু করে দেখে রাখবা। হ্যাঁ আমরা দেখাবো, আহ সহজ ট্রিক্স আছে প্রত্যেকটার। আজকে আসলে বিস্তারিত আলোচনা করছি না, একটু করে ধারণা দিলাম মাত্র। আর মূল বিষয় হলো যে এই যে ছয়টা, হ্যাঁ এই যে ছয়টা, এই ছয়টা টপিক একটু করে টুকে রাখো, একটু করে টুকে রাখো, তাহলে দেখবা যে তোমার কি হবে ইনশাআল্লাহ আঠারো থেকে উনিশটা প্রশ্ন কমন চলে আসবে। আর আইকিউর বাকি যেই আরো বিষয় থাকবে এগুলোতে ক্লাস নিবো ভাই, জিকেতেও ক্লাস নিবো, ইংরেজিতেও ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তোমাদের ফ্রেন্ড যারা আছে সবাইকে এই পেজটাতে মেনশন করে দিতে পারো। আশা করছি এই পেজের সাথে থাকলে তোমরা অনেক বেশি উপকৃত হবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।